বাংলাদেশের টেলিকম খাতে শুরু হচ্ছে নতুন ইতিহাস। সরকারি প্রতিষ্ঠান BTCL আনছে দেশের প্রথম MVNO SIM, যা বদলে দিতে পারে যোগাযোগের ধারা। বছরের পর বছর গ্রাহকরা যে সাশ্রয়ী ও আধুনিক সেবার অপেক্ষায় ছিলেন, অবশেষে সেই আশার আলো জ্বালল BTCL। Unlimited voice call, app ভিত্তিক আইপি কলিং আর ট্রিপল প্লে সেবার মাধ্যমে নতুন এই সিম হয়ে উঠতে পারে লাখো মানুষের স্বপ্নের সঙ্গী। শুধু কল আর ডাটা নয়, ডিজিটাল জীবনের সব চাহিদা একসাথে মেটাতে যাচ্ছে BTCL। মাসে মাত্র 500 টাকার কিস্তিতে স্মার্টফোন কেনার সুবিধা আর গ্রামেগঞ্জে ছড়িয়ে পড়া আনলিমিটেড ইন্টারনেট, সব মিলিয়ে এটি হতে পারে সাধারণ মানুষের বড় স্বস্তির নাম। প্রতীক্ষার অবসান ঘটিয়ে BTCL এর এই সিম আনতে পারে যোগাযোগ খাতে নতুন বিপ্লব। গ্রাহকরা তাই এখন অপেক্ষায়, কবে হাতে পাবে তাদের কাঙ্ক্ষিত সিম। ডিজিটাল বাংলাদেশে নতুন সম্ভাবনার দুয়ার খুলে যাচ্ছে। BTCL এর এই উদ্যোগ একদিন হয়তো বদলে দেবে আমাদের প্রতিদিনের জীবনযাত্রা।